নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামী একশো দিন এই পাঁচ রাশির ডবল প্রাপ্তি হতে চলেছে। বারোটি রাশির মধ্যে পাঁচটি রাশি নির্ণায়ক রেজাল্ট পেতে চলেছে। অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে এই পাঁচ রাশি। যদি আপনার রাশির নাম থাকে, আগামী একশো দিন আপনার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী পাঁচ রাশি আমি বিস্তারিত আলোচনা করব এবং দুটি গ্রহ বিশেষভাবে এই পাঁচ রাশিকে কিন্তু আগামী একশো দিনের মধ্যে বড় ধরনের প্রাপ্তি কিন্তু ঘটাবে। অর্থাৎ রাহু এবং শনি। অর্থাৎ এই যে আঠেরোই মে রাহু রাশি পরিবর্তন করছে, কুম্ভ রাশিতে প্রবেশ করছে এবং মীন রাশিতে এককভাবে শনি কিন্তু অবস্থান করবে। রাহুর এই রাশি পরিবর্তন এবং শনি এককভাবে অবস্থান পাঁচ রাশির উপর কিন্তু বিশেষভাবে প্রভাব দিতে চলেছে। এবং শনি যে ফল সেটা অনেকটা রাহুর মধ্যে কিন্তু রয়েছে। এবং প্রাপ্তি বলতে আপনার নতুন কোনো কর্ম হতে পারে। অনেকে দেখাচ্ছেন যে কৌশিকদা কোনো কাজ পাচ্ছি না, বা আমার চাকরির সুযোগগুলো আসছে কিন্তু সেটা হাতছাড়া হয়ে যাচ্ছে, বা আমার প্রমোশনটা আটকে যাচ্ছে, অথবা আমার সন্তানের কেরিয়ারটা কিন্তু হচ্ছে না, কৌশিকদা কী করব, অথবা বিজনেস করছিলাম খুব ভালো, ব্যবসাটা ডাউনফল করেছে দিনের পর দিন, পাশাপাশি দোকান রয়েছে কিন্তু আমার দোকানে কাস্টমারের জায়গাটা কিন্তু নেই। হোয়াই? এটাই হচ্ছে গ্রহ এবং নক্ষত্রের খেলা। কেউ কেউ বলে না যে কৌশিকদা আমি জ্যোতিষশাস্ত্র মানি না, কিন্তু হ্যাঁ, প্রত্যেককে এই জায়গায় কিন্তু মানতে হবে। এই জ্যোতিষশাস্ত্র এবং বাস্তু আমাদের জীবনে কিন্তু বিশেষভাবে প্রভাব বিস্তার কিন্তু করে। অর্থাৎ আপনি যে বাড়িতে রয়েছেন সে বাস্তুটা আপনার কোন দিকে রয়েছে, বাস্তুর যে এন্ট্রান্সটা আপনার কোথায় রয়েছে, আপনি সিঁড়িটা করেছেন কোথায় করেছেন, আপনার যে বেডরুমটা করেছেন সেটা কোন দিকে আপনার বেডরুমটা রয়েছে, অর্থাৎ আপনার রাশিচক্র অনুযায়ী, আপনার রাশিচক্র অনুযায়ী আপনার বেডরুমটা কোথায় রয়েছে এবং সিঁড়িটা আপনার কোন দিক থেকে, পূর্ব দিক থেকে পশ্চিমে উঠেছে না উত্তর দিক থেকে দক্ষিণে উঠেছে, অথবা আপনার যে ল্যাট্রিনটা রয়েছে, টয়লেটটা রয়েছে, সেটা আপনার কোন দিকে রয়েছে এবং ল্যাট্রিনটা আপনার যে জায়গাতে করেছেন সেটা কি আপনার আদর্শ, বা আপনি যে জলের রিজার্ভারটা রেখেছেন কোথায় রেখেছেন। অর্থাৎ বাস্তু একটা বড় একটা সাবজেক্ট। দেখবেন অনেকে দেখবেন ভাড়া বাড়িতে ছিল, ভালো ছিল, নিজস্ব বাড়ি করার পর থেকে যে এক লাখ টাকা ইনকাম করতো তার ইনকাম তিরিশ হাজার পঁচিশ হাজারে এসে ঠিকেছে। এরকম অনেককে আমি দেখেছি। কেন? এটা কিন্তু বাস্তু। বাস্তু এবং আমাদের যে এই গ্রহ এবং নক্ষত্র যে চেঞ্জ করছে কি না, দেখবেন দিনের পর দিন মানুষের কিন্তু পরিবর্তন কিন্তু হচ্ছে। একটা কথা রয়েছে, পরিবর্তনশীল এই জগৎ, কোনো কিছু স্থায়ী নয়। যে ভালো চলছে আমার ভালো চলে যাবে আর খারাপ সময় আছে তো আমার খারাপ সময় চলে যাবে, এটা নয়। আপনার জন্মকুণ্ডলিতে আগে দেখে নিতে হবে আপনার যে সময়টা ভালো রয়েছে সেই সময়টাকে আপনাকে কাজে লাগাতে হবে। আমি প্রত্যেককে একটা কথা বলি, এমন কোনো মানুষ নেই যে যার জীবনে সুযোগ আসেনি। সুযোগ একটা গরিব মানুষের জীবনে এসছে। যদি সেই সময়টাকে যদি আপনারা কাজে লাগিয়ে নিতে পারতেন না, এই জন্য জ্যোতিষশাস্ত্র আপনার কোন সময়টাকে কাজে লাগাতে হবে, আপনার বাধাগুলো কিভাবে দূর করা যাবে। জ্যোতিষশাস্ত্র কি করে যে আপনার যে বাধাগুলো রয়েছে কি না সেই বাধাগুলোকে দূর করে। অর্থাৎ অনেকে ভিডিও শুনছেন, রাশির নাম শুনে বেরিয়েছে না, আলোচনাটা আপনারা একটু ভালো করে শুনুন। রাশির নাম তো শুনবেন। এই যে শনি এবং রাহু, এই দুটি রাশ, দুটি গ্রহ এই পাঁচ রাশিকে ফল দেবে এবং একশো দিন একশো দিন গুরুত্বপূর্ণ হতে চলেছে এই শনি। শনি কি করে? শনি আমাদের ন্যায়কারক গ্রহ, শনি কর্মফলদাতা কারক গ্রহ, শনি আমাদের ক্ষেত্রে অর্থের কারক গ্রহ, রাহু আমাদের বিদেশকে নির্দেশ করে, বিদেশ বা রাহু আমাদের আকস্মিক ধনপ্রাপ্তি, এই জায়গাটা রাহু কিন্তু দেখে। আপনার মিডিয়া সেক্টর, এটাও কিন্তু রাহু, অর্থাৎ গ্ল্যামার দুনিয়া, এটাও রাহু দেখে। রাহু আমাদের শেয়ার মার্কেট, ট্রেডিং এবং তার সঙ্গে বুধের জায়গাটাও কিন্তু রয়েছে। তবে দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে শনি এবং রাহু দুটি গ্রহ যদি আপনার শুভভাবে থাকে কি না, আপনাকে এই একশো দিন আপনাকে কিন্তু ফিরে তাকাতে কিন্তু হবে না। লিখে রাখুন এবং ডায়েরিতে নোট করে নিন। কোন এই পাঁচটি সৌভাগ্যশালী রাশি? প্রথম যে রাশির আমি কথা বলবো সেটি হচ্ছে ধনু রাশি।
ধনু রাশির ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন টাইম বলা যেতে পারে। রাহু আপনার থার্ড হাউসে, আপনার শনি আপনার চতুর্থভাবে অবস্থান করে শশ মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে। অর্থাৎ কোনো সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা এবং অনলাইন কাজ, যারা বিদেশের সঙ্গে যুক্ত রয়েছেন বিদেশ থেকে কাজ, পেট্রোল কেমিক্যালের সঙ্গে যারা যুক্ত রয়েছেন পেট্রোল কেমিক্যাল বা আপনি টেলিকম ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত রয়েছেন, এই সকল সেক্টর থেকে আপনাদেরকে লাভ দেবে। কোনো বাহন কেনার সম্ভাবনা রয়েছে এবং নতুন কর্মের সুযোগ কিন্তু আসবে। অর্থাৎ আগামী একশো দিন আমি বলবো বিশেষভাবে লাভ দিবে আপনার ধনু রাশিকে। দ্বিতীয় যে রাশির আমি নাম বলবো সেটি হচ্ছে আপনার বৃষ রাশি। অর্থাৎ বৃষ রাশির ক্ষেত্রে আগামী একশো দিন আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ এবং লাভজনক হতে চলেছে। নতুন আপনার চাকরির অফার আসবে বা কোনো অ্যাপয়েন্টমেন্ট আপনার এই সময় কিন্তু আসতে কিন্তু পারে, নতুন চাকরির অ্যাপয়েন্টমেন্ট এবং প্রমোশন এবং আপনার সিট চেঞ্জ বা ডেজিগনেশন চেঞ্জ আপনার এই সময় কিন্তু হতে পারে এবং ভাগ্যক্ষেত্রে উন্নতি, পাশাপাশি নতুন কর্মযোগ, কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের শুভ, আর্থিক স্থিতি আপনাদের মজবুত কিন্তু করবে এবং এই সময় ফরেন থেকে, বিদেশ থেকে আপনাদের লাভ দিবে বৃষ রাশি। লিখে রাখুন, ডবল প্রাপ্তি। তিন নম্বর যে রাশির আমি নাম বলবো বিশেষভাবে লাভ পেতে চলেছে সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির সোনায় সোহাগা হতে চলেছে। আপনাদের বড় ধরনের ঋণ শোধ আপনাদের হতে চলেছে। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন কম্পিটিটিভ পরীক্ষা ক্ষেত্রে ভালো, শত্রু শান্ত আপনাদের হতে চলেছে। নতুন ব্যবসার সুযোগ আপনাদের আসবে, ভাগ্যক্ষেত্রে আপনাদের উন্নতি, নতুন কর্মযোগ এবং বিজনেস ক্ষেত্রে কিন্তু আপনাদের এই সময় লাভ দিতে চলেছে। এরপর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি, লিখে রাখুন আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির রাশিতে রাহু আপনাদের গ্ল্যামার দুনিয়া থেকে লাভ আপনাদেরকে দেবে, গ্ল্যামার দুনিয়া। দ্বিতীয়ভাবে শনি আপনাদের ফিনান্সিয়াল কন্ডিশান, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে। ফ্যামিলি প্ল্যানিং যারা করতে চাইছেন সেখান থেকে আপনারা লাভ পাবেন। নতুন কর্ম যোগ আপনাদের সৃষ্টি করছে, ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে, ব্যবসা ক্ষেত্রে আপনাদের লাভ দিবে এবং এর সাথে সাথে কুম্ভ রাশির দীর্ঘদিন আটকে গিয়েছিল এমন কোনো কাজ আপনাদের এই সময় সম্পন্ন হতে চলেছে, ডবল প্রাপ্তি হতে চলেছে কেরিয়ারের ক্ষেত্রে এবং বেশ কিছু অপরচুনিটিগুলো আপনাদের আসবে। মান, সম্মান, যশ এবং বন্ধুবান্ধব থেকে সহযোগিতা আপনারা পাবেন। এরপর মহাসৌভাগ্যশালী রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে আগামী একশো গুরুত্বপূর্ণ হতে চলেছে। মিথুন রাশির আপনাদের অর্থনৈতিক স্থিতি এবং সফলতার জায়গা কিন্তু ভালো দিবে। কর্মক্ষেত্রে আপনার বড় ধরনের চেঞ্জ আপনাদের হবে, ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন মিথুন রাশি। বিবাহের যোগ আপনাদের দেখা যাচ্ছে এবং আপনাদের শেয়ার বাজার, স্টক মার্কেট বা গোল্ড থেকে বড় ধরনের লাভ, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, ডেলি ইনকাম বৃদ্ধি, পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ, কর্মযোগের একটা এবং সফলতা, সাকসেস, ইনকাম সোর্স আপনাদের এই সময় দেখা কিন্তু যাচ্ছে এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে চেঞ্জ হতে চলেছে। আগামী একশো দিন আপনাদের ক্ষেত্রে কিন্তু বড় ধরনের লাভ এই সময় দেখা যাচ্ছে। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।